হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আজকে চলে আসছি একটু ঘুরতে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। মিলানোতে কিন্তু বিশাল বড় বড় বিল্ডিং, মানে দেখতে অনেক ভালো লাগে। ওর আকাশটা অনেক সুন্দর মাশাআল্লাহ। চলো হাত ধুইতে হবে। তো এখান থেকে তো জুলকারনাইন আসবোই না, এই কবুতর এখান থেকে। উনি বলতেছে যে একটা নাকি বাসায় নিয়েই যাবে। তো আমি বলতেছি না, এগুলো নেওয়া যাবে না, এগুলো নিলে কিন্তু পুলিশ ধরবো। আর এই লোকটা খাবার দিতেছে আর এত বিরক্ত হইতেছে, মানে জুলকারনাইন যায় যায় বারে বারে ডিস্টার্ব করতেছে এর কারণে। তো এখানে একটা কবুতর আছে, পিচ্চি কবুতর। আর ওই যে ওখানে হচ্ছে জুলকারনাইনের পাপা জুলকারনাইন, উনি বাসায় যাবে না, এখানেই খেলবে।